সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচে আজ মাঠে নামতে যাচ্ছে সাউথ আফ্রিকা এবং Australian cricket team. South Africa এবং অস্ট্রেলিয়ার যদি লাস্ট পাঁচ ম্যাচের ওডিআই পরিসংখ্যান করা হয়, তাহলে অস্ট্রেলিয়ার থেকে অনেক গুণে এগিয়ে আছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে আজ অবশ্য প্রথম ওডিআই ম্যাচে মাঠে নামতে যাচ্ছে টেম্বা বাভুমার দল। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম তারা ওডিআই ক্রিকেটে লাস্ট পাঁচ ম্যাচে তিনটায় জিতেছে অবশ্য সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। অন্যদিকে একটি ম্যাচ শুধুমাত্র জয়লাভ করতে পারে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম, আর একটি ম্যাচ অবশ্য ড্র হয়েছে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে। লাস্ট পাঁচ ম্যাচের তিনটা ম্যাচই অবশ্য জয় করে অনেক গুণে এগিয়ে রয়েছে অবশ্য সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। অন্যদিকে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম লাস্ট পাঁচ ম্যাচে শুধুমাত্র একটি জয়, যার কারণে অনেক গুণে এগিয়ে থাকছে আজকের এই ম্যাচে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। আজকে যদি সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমকে হারাতে পারে, তাহলে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে অস্ট্রেলিয়ার থেকে অনেকটাই এগিয়ে থাকবে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম।